আমাদের এটা নবম ফেজের দুয়ারে সরকার চলছে। আপনারা জানেন এই দুয়ারে সরকার আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে, ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় পারে এইসব প্রকল্পের সৃষ্টি করতে। তাই আমরা দেখছি এবারে দুয়ারে সরকারও লক্ষ্মীর ভাণ্ডারে এমন লাইন পড়েছে, প্রত্যেকটা দুয়ারে সরকার, দেবগ্রাম না, দেবগ্রাম, মাঝের গ্রাম, আসমালি, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে আমরা দেখেছি লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপক লাইন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারে যে মহিলাদের হাতে যে টাকাটা তুলে দিচ্ছে, আমরা এতেও দেখেছি যে গ্রাম বাংলার আর্থসামাজিক উন্নতি, গ্রাম বাংলার অর্থনৈতিক পরিকাঠামো সেটাও অনেক উন্নতি হয়েছে, যেটা কিনা কেন্দ্রের অগণতান্ত্রিক বিজেপি সরকার, অপদার্থ বিজেপি সরকার যারা দুমড়ে মুচড়ে দিয়েছিল মানুষের হাতে, মহিলাদের হাতে আজকে পয়সার যোগান ছিল না, তাদের এত ছেলে মেয়ের মাইনের টাকা দিতে হবে, ছেলে মেয়ের হাতে কিছু খাওয়ার টাকা দিতে হবে, সেটা তারা দিতে পারছিল না এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিয়েছে সেই মহিলাদের হাতে। এবং বাজার সচল রয়েছে, সেই মহিলাদের হাতে যে টাকা দিচ্ছে সেই টাকায় মহিলারা বাজারে গিয়ে মানে ক্রয় বিক্রয় করছে, কেনাবেচা করছে, তাতে বাজারের আর্থিক মন্দা দূর হচ্ছে, বাজার সচল হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছে। দেখবেন এটা এই লক্ষ্মীর ভাণ্ডার একটা আমাদের বাংলার একটা মডেল, এই মডেলকে বিভিন্ন রাজ্য অনুসরণ করেছে, কিন্তু তারা করতে পারবে না, তাদের অনেক ক্রাইটেরিয়া আছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় আড়াই কোটির কাছে মহিলাকে এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে এবং দিচ্ছে, ভবিষ্যতে আরও দেবে। এবং লক্ষ্মীর ভাণ্ডার দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারকে আরও ডেভেলপ করবে। আমাদের আশা সামনে মমতা বন্দ্য মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারকে আরও ডেভেলপ করবে, আরও এগিয়ে নিয়ে যাবে। তিনি আমাদের মাতৃস্বরূপা জননেত্রী, তিনি আমাদের আরাধ্যা জননেত্রী, তিনি আমাদের মা দুর্গা জননেত্রী। এবং এ প্রসঙ্গে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বাংলার এখন বর্তমানে আগামীর কাণ্ডারি এবং আমাদের আলোকবর্তিকা, আমাদের ধ্রুবতারা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও অনেক সহযোগিতা করছেন। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের অত্যন্ত কাছের কাছের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী, তিনি বসে থাকেন না, তিনি সকাল থেকে রাত অবধি ছুটে বেড়াচ্ছেন কার প্রত্যেকের মানে প্রত্যেকের কাজে। এবং দুয়ারে সরকার দুয়ারে সরকারে গিয়ে তিনি দেখছেন কাজগুলো কীভাবে হচ্ছে, সঠিকভাবে হচ্ছে কি না। তিনি এটা তার রুটিন মাফিক, আমি তাকে দেখেছি প্রথম থেকে, তিনি ছ মাস আমাদের এখানে বিধায়ক হয়েছেন, তাকে আমি বসে থাকতে দেখিনি আর এখনও দেখিনি। তিনি যেভাবে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন এই আমাদের রানাঘাট রানাঘাটে মানে আমাদের এই দলকে, যে আমাদের মানে তৃণমূল কংগ্রেস দলকে মানে আরও এস্টাবলিশ করতে, আরও দৃঢ় মজবুত করতে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে মানে যে তাদের তাদের যে পরিকাঠামো, তাদের পরিকাঠামোকে আরও উন্নয়ন করতে, আরও বাস্তবায়িত করতে তিনি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন।